সুচেতনা তুমি এক দূর তরদ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বনানির ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রণ রক্ত সফলতা সত্য তবু সেই সত্য নয় কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রৌদ্রে খুঁড়ে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিচয় পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উৎসাহিত স্বর্ণের বিষয় আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদের প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সুচেতনা এই পথে আলু জেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম সূর্য করজ্জ্বল প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি নাইলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হলো সে সব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হল হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়